আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই ভালো আছেন নি? বাইরে ভাই কুয়েতে এত ঠান্ডা পড়তে আছে বলার বাইরে, যেন ইউরোপ কান্ট্রিতে আছে এমন অবস্থা। যারা মানে কুয়েতে আছেন তারা তো জানেন কি অবস্থা। দেখেন আমি এই যে ঘরের ভিতরে এত ঠান্ডা কারণে থাকতে পারতেছি না, তো এই জন্য বের হয়ে যে বাইরে বসে আছি রুমে, এ সরি বাইরে। তবুও কি ঠান্ডা ঠান্ডা, কিন্তু রোদের কোনো পাওয়ার নাই, তেজ নাই একটা, এই হলো অবস্থা। এই যে প্রচুর বাতাসও হইতে আছে। কে কে কুয়েতে আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আবদালি, সেফটি, অফরা, কুয়েত সিটি, এই যে যারা কীরকম ঠান্ডা পড়তেছে কমেন্ট করে জানাবেন। আমি আছি কুয়েত আবদালিতে ভাই, বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।